এক সমস্ত চারের তিন মিটার, এটা কি দৈর্ঘ্য। প্রস্থ, প্রস্থ কত? এক সমস্ত পাঁচের এক মিটার। এটার আমরা আস্থা সংখ্যা বানাই, চার, চার একে চার আর তিন কত? সাত মিটার। নিচে পাঁচ, পাঁচ একে পাঁচ আর এক ছয় মিটার। এখন বলছে এক সমস্ত চারের তিন মিটার দৈর্ঘ্য এবং এক সমস্ত পাঁচের এক মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার বোর্ডের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমরা লিখব আয়তাকার বোর্ডের ক্ষেত্রফল, আয়তাকার বোর্ডের ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য পূরণ প্রস্থ। আর দৈর্ঘ্য কত বেরিয়েছে? দৈর্ঘ্য এসে যাইয়া চারের সাত, চারের সাত, এই পূরণ প্রস্থ কত? এই যে প্রস্থ, এই যে প্রস্থ, প্রস্থ এসে যাইয়া পাঁচের ছয়, পাঁচের ছয় মিটার। যে মিটার লিখতে হইবে, কারণ প্রশ্নের অঙ্কে সবসময় মিটার, মিটার, টাকা এগুলো লিখতে হয়, বুঝছো?
হুম।
এটা কাটাকাটি যায়, দেখ এই চারের লাগে ছয় কাটাকাটি যায় দুই দিয়া, মনে মনে দুই নিছি, এই দুই, দুই দুগুণে চার, দুই তিন গুণে ছয়, আর যায় না কাটাকাটি, পাঁচের লাগে সাত কাটাকাটি যায় না। এখন আইসি কত? পাঁচ দুগুণে দশ, তিন সাতা একুশ মিটার।
একুশ।
আমরা এটা সমস্ত বানাই, দশ ভাগ একুশ, দশ দুগুণে বিশ, এক ছয়, উপরে এক নিচে দশ, সমান সমান দুই সমস্ত দশের এক। এইটা হচ্ছে উত্তর। ঠিক আছে, আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। এটা কি? এটা হচ্ছে বর্গমিটার। মিটারে মিটারে কি হয়? বর্গমিটার, ব মি, বর্গমিটার, বর্গমিটার।